সম্মানিত শিক্ষক মণ্ডলী, আপনারা যারা সঠিকভাবে এবং খুব কম সময়ে কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের উপবৃত্তির ডাটা এন্ট্রি করতে চাচ্ছেন এবং উপবৃত্তির ডাটা এন্ট্রি করতে গিয়ে বিভিন্ন প্রকার সমস্যার সম্মুখীন হচ্ছেন, টিউটোরিয়ালটি মূলত তাদের জন্য। টিউটোরিয়ালটি থেকে যদি আপনি কোনো উপকার পেয়ে থাকেন তাহলে একটি লাইক দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর উপবৃত্তির ডাটা এন্ট্রি সম্পর্কে আপনাদের যদি কোনো কিছু জানার থাকে তাহলে কমেন্ট করতে ভুলবেন না। কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। উপবৃত্তির ডাটা এন্ট্রির জন্য সর্বপ্রথম D T E finance dot gov dot B D এই সাইটে প্রবেশ করতে হবে। প্রবেশ করার পরে উপবৃত্তির ডাটা এন্ট্রির সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ধাপ সেটি হচ্ছে পেমেন্টের বিবরণ। আমরা উপবৃত্তির ডাটা এন্ট্রির জন্য সর্বপ্রথম পেমেন্ট অপশনটি চেক করে দেখব যে অপশনটি শিক্ষার্থী যে তথ্য দিয়েছে সেই তথ্য সঠিক আছে কিনা। এখন আমি যদি এইখানে এই সফটওয়্যার থেকে যদি শিক্ষার্থীর দেওয়া তথ্যটা যাচাই করতে চাই তাহলে আমাকে প্রথমে অ্যাকাউন্টধারীর এনআইডি নাম্বার দিতে হবে, তারপরে অ্যাকাউন্টধারীর নাম দিতে হবে এবং অ্যাকাউন্ট নাম্বার দিতে হবে এবং সর্বশেষে এই তথ্যগুলো দেওয়ার পরে ক্যাপচা পূরণ করতে হবে। তাহলে এই প্রসেসটি করতে অনেক সময় ব্যয় হয়ে যাবে। তাই শিক্ষার্থীর দেওয়া তথ্য সঠিক আছে কিনা, অর্থাৎ শিক্ষার্থীর দেওয়ার যে পেমেন্ট অপশন সেটা সঠিক আছে কিনা সেটা আমরা এই সফটওয়্যার থেকে না দেখে আমরা আলাদা একটি সফটওয়্যারের মাধ্যমে সেটা যাচাই করে দেখতে পারি।
এর জন্য আপনাকে প্রথমে প্লে স্টোরে গিয়ে সেলফিন নামক অ্যাপসটি ডাউনলোড এবং ইনস্টল করতে হবে। ইনস্টল হয়ে গেলে অ্যাপসটি ওপেন করতে হবে। ওপেন করার পরে সেলফিনে যদি আপনাদের আগে থেকে রেজিস্ট্রেশন করা না থাকে তাহলে প্রথমে আপনাদের প্রয়োজনীয় তথ্য দিয়ে রেজিস্ট্রেশন করে নিতে হবে। আর যদি আগে থেকে আপনাদের রেজিস্ট্রেশন করা থাকে তাহলে আপনার মোবাইল নম্বর এবং আপনার পিন নম্বর দিয়ে লগ ইন করতে হবে। সেলফিনে লগ ইন করার পরে এরকম একটি ইন্টারফেস দেখতে পাবো। এখান থেকে ফান্ড ট্রান্সফার এখানে ক্লিক করতে হবে। ফান্ড ট্রান্সফারে ক্লিক করার পরে আমরা বিকাশ এবং নগদ দুটো অপশন দেখতে পাবো।
এখন শিক্ষার্থী দেওয়ার তথ্যে যদি মোবাইল নাম্বার বিকাশ উল্লেখ থাকে তাহলে বিকাশ এই অপশনটিতে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে শিক্ষার্থী দেওয়ার বিকাশ নাম্বারটি এখানে লিখতে হবে। তারপরে নেক্সট বাটনে ক্লিক করতে হবে। নেক্সট বাটনে ক্লিক করার পরে শিক্ষার্থীর দেওয়ার বিকাশ নাম্বারটি যদি সঠিক হয় তাহলে এই নাম্বারের নিচে এরকম একটি নাম আসবে। তাহলে আমরা এই নামটি শিক্ষার্থীর দেওয়া তথ্যের সঙ্গে মিলে বুঝতে পারবো যে নাম্বারটিতে বিকাশ অথবা নগদ করা আছে কিনা। আর এই নাম্বারটিতে যদি বিকাশ অথবা নগদ করা না থাকে তাহলে লেখা আসবে যে এই নাম্বারটি বিকাশ অথবা নগদ করা নেই।
এভাবে আমরা প্রয়োজনে ডাটা এন্ট্রি করার পূর্বে সকল শিক্ষার্থী তথ্য যাচাই করে নিয়ে দেখতে পারি। যে তথ্যগুলো সঠিক আছে সেই তথ্যগুলো আমরা প্রথমে পূরণ করব, আর যে তথ্যগুলো সঠিক নেই শিক্ষার্থীদের সে ব্যাপারে অবহিত করব এবং সঠিক তথ্য তাদের থেকে নিয়ে ডাটা এন্ট্রি করব। পরবর্তী উপবৃত্তির ডাটা এন্ট্রির জন্য সর্বপ্রথম আমরা পেমেন্ট অপশন পূরণ করব। এর জন্য অ্যাকাউন্টধারী এনআইডি নাম্বারটি আমরা এখানে প্রবেশ করাবো, তারপরে অ্যাকাউন্টধারীর নাম, তারপরে মোবাইল নাম্বার। এটা পূরণ করা হয়ে গেলে এই তথ্যগুলো আমরা এখান থেকে কপি করে অভিভাবকের তথ্যের জায়গায় পেস্ট করব। এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি শিক্ষার্থীর জন্ম তারিখ, পিতার জন্ম তারিখ, মাতার জন্ম তারিখ। এখানে জন্ম তারিখে ক্লিক করলে আমরা এরকম একটি ক্যালেন্ডার দেখতে পারবো, যেখান থেকে আমাদের অনেক খুঁজে খুঁজে তথ্যগুলো এন্ট্রি করতে হয়। আমরা সেটা না করে এখানে মাউস রেখে তারপরে আমরা কিবোর্ড থেকে এই জন্ম তারিখটা টাইপ করব, তাহলে আমাদের সময় অনেক কম। তারপর নিচের দিকে স্ক্রল করে আসার পরে আমরা এখানে মোবাইল নাম্বার দেখতে পাচ্ছি। আমরা দুইটা মোবাইল নাম্বারের মধ্যে পিতা অথবা মাতার যে কোনো একটা মোবাইল নাম্বার এখানে দেবো। তারপরে শিক্ষার্থীর জন্মস্থান, শিক্ষার্থীর জন্মস্থান যে কোনো একটা নাম আমরা দিয়ে দেবো, শিক্ষার্থীর জন্ম যেখানে বিস্তারিত নাম দেওয়ার প্রয়োজন। এখানে আসার পরে ছবি আপলোড করুন, ছবি কিন্তু ম্যান্ডেটরি না, আমরা ইচ্ছা করলে এই ছবিটি নেওয়া যেতে পারে। এখানে এসে দেখতে পাচ্ছি ঠিকানা গ্রাম, গ্রাম আমরা ছোট্ট করে শুধু বর্তমান ঠিকানা, আমরা সবসময় এখানে একই এটা সিলেক্ট করব। নিচের দিকে আসার পরে এখানে প্রয়োজনীয় তথ্য আমরা এখানে পূরণ করব। করার পরে নিবন্ধন নম্বর, এটা আমাদের দেওয়ার প্রয়োজন নেই, এটা না দিলে হবে। তারপরে অভিভাবকের তথ্য আমরা সবসময় চেষ্টা করব পেমেন্ট অপশনে যার নাম দিয়েছি অভিভাবকের সম্পর্কের জায়গায় ওইটা দিয়ে দেবো, তাহলে আমাদের এখানে নতুন করে আর এটা টাইপ করতে হবে না। শর্তাবলীর জায়গায় পেমেন্টের অপশনে যার নাম দিয়েছি সেটা আমরা এখানে সিলেক্ট করব, আর বাকিগুলো প্রয়োজন অনুযায়ী না দেওয়ার চেষ্টা করব। এরপরে সবকিছু হয়ে গেলে আমরা সংরক্ষণ এই অপশনটিতে ক্লিক করব। আমার বিশ্বাস এভাবে যদি আপনারা ডাটা এন্ট্রি করেন তাহলে খুব কম সময়ের মধ্যেই ডাটাগুলো এন্ট্রি করতে পারবেন। এরপরে আপনি সফটওয়্যারে কাজ করার সময় যদি দেখেন কোনো অংশে ক্লিক করার পরে বারবার লোড হচ্ছে, বাফারিং হচ্ছে, অনেক সময় লাগছে, সেক্ষেত্রে আপনি আরেকটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে একসঙ্গে আপনি দুটি বা ততোধিক ডাটা এন্ট্রি করতে পারেন। যেমন নতুন শিক্ষার্থী এন্ট্রি, এখানে যদি আবার ক্লিক করেন তাহলে কিন্তু আবার এই পেজটা চলে আসবে। এটা না করে আপনি যে অপশনটি দ্বিতীয়বার খুলতে চাচ্ছেন, মানে আরেকটা ট্যাব খুলতে চাচ্ছেন, এখানে গিয়ে open link in new tab এখানে ক্লিক করতে হবে। তাহলে কিন্তু আপনার নতুন একটা ট্যাব খুলে যাবে, কিন্তু আপনার কোনো পাসওয়ার্ড দিতে হবে না। এইভাবে আপনি প্রয়োজন অনুযায়ী আপনি ট্যাব খুলে আপনি একসঙ্গে কয়েকজন শিক্ষার্থীর ডাটা এন্ট্রি করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটি। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের টিউটোরিয়াল এখানে সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম।